আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কি কখনো হলুদ পাতার ভর্তা খেয়েছেন? এত দারুণ হলুদ পাতার ভর্তা, কোনো হলুদের স্মেল থাকবে না যদি আপনারা এইভাবে ভর্তাটা খান। কি যে দারুণ হয় এই ভর্তাটা, না খেলে বুঝবেন না যে হলুদ পাতার ভর্তা এত টেস্টি। তো চলুন দেখাই কি কি উপকরণ লাগছে আমার। আমি এখানে শুটকি নিয়ে নিয়েছি, দেখুন আমি এই শুটকিটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শুটকি নিয়ে নেবেন, যে কোনো শুটকি। আর নিয়ে নিয়েছি হলুদ পাতা। আমি এক মুঠো হলুদ পাতা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, দেখুন এটা মেবি পনেরো টাকা নিয়েছিল। তো এখন দেখুন আমি হলুদ পাতাগুলোকে খুলে নিচ্ছি। হলুদ পাতাগুলোকে ভালো করে এভাবে খুলে নেবেন, এগুলো বটে বটে থাকে, এগুলোর ভিতরে কোনো যেন পোকার ভাব না থাকে, ভালো করে চেক করবেন। চেক করে এভাবে খুলে খুলে একটা একটা করে ধুয়ে ফ্রেশ করে নেবেন। অবশ্যই ভালো করে চেক করে দেখবেন, এগুলাতে হয়তো পোকা টোকা থাকতে পারে, সেজন্য কিন্তু ভালো করে চেক করে নেবেন। এভাবে চেক করে খুলে তারপর আমি এখন ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। দেখুন এখানে যদি হলুদ পাতার পাশে শক্ত অংশ থাকে ওটা কিন্তু ফেলে দেবেন, যে নরম অংশগুলো আছে ওইটা নেবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি হলুদ পাতাটাকে আমি এভাবে করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, একদম মিহি করে কুচি কুচি করে কেটে নেবেন। এই যেরকম আমি এখন মিহি করে কাটছি সেম এভাবেই মিহি করে কেটে কেটে নেবেন। হলুদ পাতাগুলো এরকম যখন মিহি করে কেটে নেবেন তখন এগুলোকে মাখালে একদম মিশে যাবে খুব পারফেক্টলিভাবে। তো এগুলো যখন যেহেতু আমি আগে ধুয়ে ফ্রেশ করে তারপরে কেটেছি, দেখুন আমি এভাবে করে সবগুলোকে কেটে নিয়েছি। আর আমি চার কোষ রসুন নিয়ে নিয়েছি। তো এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি তাওয়া, ওইটাতে আমি হালকা পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। তো আমি তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, বেশি তেল লাগবে না। তো আমি এখানে এখন কিছু শুকনা মরিচ আর রসুনগুলো ভেজে নিব। তো আমি চার চার কোষ রসুন নিয়েছি, বেশি নিই নাই, চার কোষ রসুনই হয়ে যাবে। তো এগুলোকে আমি শুকনো মরিচগুলোকেও ভেজে নিচ্ছি, রসুনগুলোকেও ভেজে নিচ্ছি। রসুনগুলো একটু ভাজতে সময় লাগবে, যেহেতু একটু কোষগুলো বড় বড়। তো দেখুন আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি শুকনো মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। রসুনগুলো কিন্তু ভাজা হয় নাই, ওগুলো পরবর্তীতে উঠিয়ে নিব। তো দেখুন রসুনগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। রসুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন রসুনগুলোকেও আমি উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি শাকগুলো, হলুদ পাতাগুলো, সরি হলুদ পাতাগুলোকে ভালো করে ভাজতে হবে, হালকা আছে, একদম সময় নিয়ে একটু ভেজে নেবেন। যখন একটু সফট হয়ে আসবে তখন বুঝবেন যে হলুদ পাতাটা ভাজা হয়ে গিয়েছে। আমরা যেভাবে শাক ভাজি ওইভাবে। তো আমি তো একে একটু হালকা তেলে ভেজেছিলাম। দেখুন এটা প্রায় সফট হয়ে আসছে, হলুদ পাতাটা একদম প্রায় সফট হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব পাতাটাকে। এই দেখুন এটা তুলে নেওয়া হয়ে গেছে। আমি সামান্য এক পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন শুটকিগুলোকে ভেজে নিব। শুটকিগুলোকে আমি একটু মচমচে করে ভেজে নিব।
শুটকিগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন এপাট ওপাট করে ভালো করে মচমচে করে আমি ভেজে নিচ্ছি। এই শুটকিটা আবার একটু মচমচে থাকে, অন্য শুটকিগুলো একদম নরম হয়ে যায় তেলে দিলে, ওগুলো কিন্তু আবার একদম তেলে দিলে নরম হয়ে যায় পানির মতো। ওটাতেও আপনার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো শুটকি দিয়েই করা যায় ভর্তাটা, খেতে দারুণ হয়। তবে যদি রসুনটা দেন তাহলে কিন্তু আপনার যে হলুদের স্ট্রং একটা ফ্লেভার থাকে ওটা কত কমে যায়, তখন খেতে কিন্তু দারুণ, মানে খেতে ভালো লাগে না। এখন কিন্তু খেতে দারুণ লাগবে যেহেতু আমরা রসুনটা ব্যবহার করছি। তো আমি আগে লবণ দিয়ে মরিচগুলোকে ভেঙে নিব। আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি, শুকনো মরিচগুলোকে এখন ভেজে সরি মেখে নিচ্ছি। তো দেখুন শুকনো মরিচগুলো আমার ভাঙা হয়ে গিয়েছে। এখন আমি শুটকিগুলোকে ভেঙে নিব। শুটকিগুলো একটু শক্ত, আস্তে আস্তে ভেঙে নিতে হবে। তো দেখুন শুটকিগুলো প্রায় আমার ভাঙা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি রসুনগুলোকে ভেঙে নেব। শুটকিগুলো যখন আমার ভালো করে মাখা হয়ে যাবে, তো দেখুন রসুনগুলো অনেকটা শক্ত, আমি ভাঙতে পারছি না। তো আমরা যে কাঠের হামল দিস্তা থাকে আমি ওটার অংশটা ইয়াটা নিয়ে নিয়েছি, ওটা দিয়ে এখন আমি চেপে চেপে একদম এটাকে মিশিয়ে নিব। রসুনগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে খুব সুন্দরভাবে মিশে গিয়েছে, কিন্তু আমি যখন হাত দিয়ে দিচ্ছিলাম তখন এটা বেশি শক্ত ছিল, যেহেতু রসুনের কোষগুলো একটু বড় ছিল সেজন্য। তো আমার এগুলো একদম রসুনগুলো খুব ভালো করে মিহি হয়ে গিয়েছে। এখন আমি বাকি সবগুলো উপকরণগুলো একদম ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজগুলোকে আর হলুদ পাতাগুলোকে ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে যখন মিশিয়ে নেবেন এটা একদম সফট হয়ে যাবে। দেখুন এটা কিন্তু খুব দারুণ এবং সফট হয়ে গিয়েছে। ভালো করে মাখানোর পরে আমি সরিষার তেলটা দিব। আগে আমি শুটকি এবং পেঁয়াজ মরিচ সবগুলো একসাথে মেখে নিয়েছি। দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেলটা, দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে কিন্তু আমার হলুদ পাতার ভর্তা। দারুণ ভর্তাটা অবশ্য বাসায় তৈরি করে নেবেন, খেতে যে কি মজা হয় না খেলে বুঝবেন না যে হলুদ পাতার ভর্তা খেতে এতটা মজা। অনেক সুস্বাদু ভর্তা কিন্তু অবশ্যই বাসায় তৈরি করে নেবেন। এই ভর্তাটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন প্লেটের ভাত ফাঁকা হয়ে যাবে।